নমস্কার। rabindranaththakur-এর লেখা কবিতা bonobas। বাবা যদি রামের মতো পাঠায় আমায় বনে, যেতে আমি পারি নাকি তুমি ভাবছো মনে? 14 বছর কদিনে হয় জানি নে মা ঠিক, দণ্ডকবন আছে কোথায় ওই মাঠে কোন দিক? কিন্তু আমি পারি যেতে, ভয় করি নে তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে, বনের মধ্যে গাছের ছায়ায় বেঁধে নিতেম ঘর, সামনে দিয়ে বইত নদী, পড়ত বালির চর। ছোট্ট একটি থাকতো ডিঙি, পাড়ে যেতাম বেয়ে, হরিণ চড়ে বেড়ায় সেথা কাছে আসত ধেয়ে। গাছের পাতা খাইয়ে দিতেম আমি নিজের হাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। কত যে গাছ ছেয়ে থাকতো কত রকম ফুলে, মালা গেঁথে ভরে নিতেম জড়িয়ে মাথার চুলে। নানা রঙের ফলগুলি সব ভুঁয়ে পড়তো পেকে, ঝুড়ি ভরে ভরে এনে রেখে দিতেম ঘরে। খিদে পেলে দুই ভাইয়েতে খেতেম পদ্মপাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। রোদের বেলায় অশ্বত্থ তলায় ঘাসের পরে আসি, রাখাল ছেলের মতো কেবল বাজায় বসে বাঁশি। ডালের পরে ময়ূর থাকে, পেখম পড়ে ঝুলে, কাঠবিড়ালি ছুটে বেড়ায় লেজটি পিঠে তুলে। কখন আমি ঘুমিয়ে যেতাম দুপুর বেলায় তাতে। লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। সন্ধে বেলায় কুড়িয়ে আনি শুকনো ডালপালা, বনের ধারে বসে থাকি আগুন হলে জ্বালা। পাখিরা সব বাসায় ফেরে দূরে শেয়াল ডাকে, সন্ধে তারা দেখা যে যায় ডালের ফাঁকে ফাঁকে।
মায়ের কথা মনে করি বসে আঁধার রাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। ঠাকুর দাদার মতো বনে আছেন ঋষিমুনি, তাদের পায়ে প্রণাম করে গল্প অনেক শুনি। রাক্ষসেরে ভয় করি নে, আছেন গুহক মিতা। রাবণ আমার কি করবে মা, নেই গো আমার সীতা। হনুমানকে যত্ন করে খাওয়াই দুধে ভাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। মা গো আমায় দে না কেন একটি ছোট ভাই, দুজনেতে মিলে আমরা বনে চলে যাই। আমাকে মা শিখিয়ে দিবি রামযাত্রার গান, মাথায় বেঁধে দিবি চূড়ো, হাতে ধনুক বাণ। চিত্রকূটের পাহাড়ে যাই এমনি বরসাতে, লক্ষণ ভাই যদি আমার থাকতো সাথে সাথে। নমস্কার।